ইসরায়েলের ইহুদি যারা, ওরা সেই বংশের জাত যারা বনি ইসরাইল কওমের 70,000 নবীকে হত্যা করেছে। আমি সাক্ষ্য দিয়ে বলছি, এই মোহাম্মদ পৃথিবীর শেষ নবী, এই মোহাম্মদ জগতের শেষ রসুল, এই মোহাম্মদ আখেরি জামানার নবী। এই মোহাম্মদকে কত লোক মারপিট করবে, এই মোহাম্মদের গায়ের রক্ত তারা স্রোত বইয়ে দেবে, এই মোহাম্মদকে একদিন তায়েফের মাটিতে রক্ত ঝরাবে, এই মোহাম্মদকে একদিন বদর আর উহুদ প্রান্তরে মাথায় মেরে তারা রক্তাক্ত করে ফেলবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিন থেকে একদিন মদিনায় পালিয়ে যেতে হবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান আর ইসলামের কথা বলার কারণে মক্কার জনগণ তাকে বয়কট করে দেবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওরা জনগণ যখন বয়কট করে দেবে, মক্কা জমিন থেকে এই মুহাম্মাদকে প্রায় 2 বছর সে আবু তালেব উপত্যকায় নির্বাসন থাকতে হবে। সেখানে খাবার কিছু হবে না, সেখানে কিছুর খাবার পাবে না, মরুভূমির ঘাস খেয়ে মুহাম্মাদের জীবন বাঁচাতে হবে। মুহাম্মাদের কোটিপতি স্ত্রী থাকবে, তাদেরও খাবার কিছু জুটবে না। মরুভূমির পাহাড়ের কিনারে গজিয়ে ওঠা সবুজ ঘাস খেয়ে খেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে 2 বছর সে আবু তালেবের ওখানেই থাকতে হবে। আরে আমি যদি সেই দিন পর্যন্ত না বাঁচি, ও আমি ও খাদিজা, ও হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, আমি 80 বছরের বৃদ্ধ মানুষ হয়ে তোমায় বলছি, আমি যদি সেই দিন পর্যন্ত না বাঁচি, আমি আজ তোমার কোলে রাখা এই মুহাম্মদকে শেষ জমানার নবী আর রাসূল বলে মেনে নিলাম। আমি যদি তার আগে দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করি, তোমার কলিজার টুকরা ছেলে যেদিন বড় হবে, তোমার দুগ্ধজাতক সন্তান যেদিন বড় হয়ে যাবে, আমার পক্ষ থেকে তুমি তোমার বেটাকে সংবাদ দিয়ে দিও, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেদিন আপনি 15 দিন বয়সে আমি আপনাকে কোলে করে তাই ফের মাটিতে নিয়ে যাচ্ছিলাম, প্রতিমধ্যে ইহুদি ধর্মের রাহেব তিনি তোমাকে রসুল বলে বিশ্বাস করেছিলেন। হালিমা, আমার পক্ষ থেকে আমার কথাটা তুমি জানিয়ে দিও, ময়দানে মাহশারের কঠিন সময়ে তোমার মুহাম্মদ যেদিন কাউসারের পানি উম্মত দিগকে বিতরণ করবেন, আমি ইহুদি ধর্ম ত্যাগ করে আজ ইসলাম ধর্ম গ্রহণ করে নিলাম, মুহাম্মাদের হাতের কাউসারের পানি থেকে আমি সেদিন বঞ্চিত হয়ে না যাই।
রাসূলুল্লাহর কাঁধে মোহরে নবুয়ত থাকার কারণে 15 দিন বয়সে মদিনাতে, মক্কা থেকে যেদিন আমিনা রাসূলুল্লাহকে নিয়ে তায়েফে যাচ্ছিলেন, মাঝপথের এক ইহুদি পাদ্রী হালিমার কোল থেকে রাসূলুল্লাহকে কোলে নিয়েছিলেন।
উল্টে পাল্টে দেখেছিলেন, হালিমাকে পরামর্শ দিয়ে বলেছিলেন, এখান থেকে তায়েফে তোমার বাড়ি পৌঁছানো পর্যন্ত মাঝখানের আর কোনো জায়গায় তুমি নামবে না, একটানা বাড়ি চলে যাবে। আর তোমার এই ছেলেকে কখনোই তুমি খালি গায়ে বাইরে বার করবে না, কখনো খালি গায়ে বার করবে না। জিজ্ঞেস করলেন ভদ্র মহিলা হালিমাতুস সাদিয়া ওই মানুষটাকে, যে বাচ্চাটার ব্যাপারে আপনি এই কথা বলছেন কেন?
আসিতি পর বৃদ্ধ ইহুদি রাহেব, ইহুদি ধর্মীয় রাহেব, উনি হালিমাকে লক্ষ্য করে বলেছিলেন, ওগো হালিমা, তুমি জানো না, তুমি বোঝো না, আমি বহুকালের প্রাচীন একজন ব্যক্তি, আমার ঘরে তৌরাতের নুসখা রয়েছে, আমার ঘরে জবুর কেতাবের নুসখা রয়েছে, ওই সমস্ত কেতাবের ভিতরে আখরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যে সমস্ত লক্ষণের কথা কেতাবে লেখা রয়েছে, আমি সব সমস্ত লক্ষণ তোমার কোলের বাচ্চাটার ভিতরে পেয়ে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা বললেন, হ্যাঁ, এ ছেলেটার নামই তো মুহাম্মদ, এর বাবার নাম তো আব্দুল্লাহ। ইহুদি ধর্মীয় রাহেব বললেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার বলতে হবে না, ওর মার নাম হলো আমিনা, ওর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জহুরি। এই ছেলেটার ব্যাপারে আমি ইতিপূর্বে তোরা জবুর কেতাবের নুসখাতে পড়েছি, এই রাস্তা দিয়ে সেই মোহাম্মদ মায়ের কোল চড়ে একদিন তায়েফের হালিমার বাড়িতে দুগ্ধ পান করতে যাবেন, তাই আমার ভিটে বাড়ি বিক্রি করে দিয়ে এই পথের ধারেই আমি বসবাস করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বললেন খালি গায়ে বার করতে বারণ করছেন।
হালিমার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে নিজের ডান হাতের উপরে বিশ্বনবীকে উপর করে শুইয়ে দিয়ে ডানা হাত দিয়ে ধরে রাসূলুল্লাহর পিঠের কাপড়টা সরিয়ে দিয়ে গলার উঁচু থাকা হাড়ের কাছটায় আঙ্গুল দিয়ে ইহুদিরা দেখিয়ে বললেন, ওগো হালিমা, এই গোস্তের টুকরোটা তুমি কি চেনো, তুমি কি জানো? হালিমা বললেন, না না, আমি জানি না, আমি বুঝি না। ইহুদি রাহেব বললেন, এই ছেলেটা যেদিন বড় হবে, এই ছেলেটার বয়স যেদিন 40 বছর পেরিয়ে যাবে, এই ছেলেটা একদিন দাঁড়িয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি মুহাম্মদকে আল্লাহ রাসূল বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা, তুমি জানো না, এই গোশতের টুকরাটা বাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই গোশতের টুকরাটাও বড় হবে, আর একটু যেই এটা বেড়ে যাবে ওই গোশতের ভিতরে লেখা ফুটে উঠবে হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
একে বলে মোহরে নবুয়ত। পৃথিবীর দুটো মানুষকে আল্লাহ স্ট্যাম্প মেরে জগতে পাঠিয়েছেন, যাতে শিক্ষিত অশিক্ষিত সবাই চিনে নিতে পারে। তার একটা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহর পিঠে নবুয়তের মোহর দিয়েই আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন। অশিক্ষিত লোক মোহরের নবুয়ত দেখে নবীকে চিনে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আরেকজনকে আল্লাহ স্টাম্প মেরে পাঠাবেন, সেটা হলো দাজ্জাল। পারিস তো কালকে আবার এটা বলিস কোন হুক্কা হুয়া যে দাজ্জাল আর নবী এক করে দিয়েছে। নবীর বাড়িও মক্কায়, আবু জেহেলের বাড়িও মক্কায়, তার মানে মক্কায় আবু জেহেল আর নবী এক। শালা এই শালগুলোর কি কোনো ওলাদাবার জ্ঞান নেই? দেখলি হুক্কা হুয়া করতে হবে, একটু বুঝে সুঝে হুক্কা হুয়া কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের কপালে লিখে পাঠাবেন, রাসূলুল্লাহর পিঠে যেমন চামড়া বেঁকিয়ে চামড়ার উপর দিয়ে জন্মগতভাবে আল্লাহ লিখে দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, দাজ্জাল পৃথিবীতে জন্ম নেবে, ওর একটা চোখ কানা হবে, ওর কপালে লেখা থাকবে কাফেরে কাফের। রাসূলুল্লাহ এই হাদিসে বলেছেন দাজ্জালের কপালে চামড়া পিছিয়ে লেখা থাকবে, যাতে শিক্ষিত অশিক্ষিত সবাই দাজ্জালকে চিনে নিয়ে দাজ্জালের খপ্পর থেকে যেন তারাও বাঁচতে পারে।
জান্নাতে যাওয়ার জন্যে নবীকে চেনা যতটা জরুরি, দাজ্জালকে চেনাও ততটাই দরকার। কেউ যদি নবী চিনতে ভুল করে সে জাহান্নামী, কেউ যদি দাজ্জাল চিনতে ভুল করে, বলেন বলেন, সেও জাহান্নামী। তবে যে নবীকে চিনবে তিনি অবশ্যই দাজ্জালকে চিনবেন, কারণ নবীর কথায় রয়েছে, রাসূল বলে গেছেন দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, যাতে করে মানুষ দাজ্জালের খপ্পরে না পড়ে, তার জন্য ওর কপালে স্টাম্প দিয়েছেন। নবীকে না চিনলে তারাও জাহান্নামী হবে, যার জন্য রাসূলুল্লাহর পিঠে নবুয়তের মোহর দিয়েই আল্লাহ পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
মা হালিমাকে সামনে রেখে ওই ইহুদি ধর্মীয় রাহিব তিনি বলেছিলেন, ওগো হালিমা, তুমি আজকে এখানে রয়েছ, এই বাচ্চাটা তোমার কোলে রয়েছে, আমি তোমায় পরামর্শ দিয়ে দিলাম, এখান থেকে তোমার বাসা পর্যন্ত যাওয়ার মাঝখানে যত কষ্টই হোক না কেন বাচ্চাটাকে নিয়ে লোকালয়ে কোথাও তুমি নামবে না, কারণ ইহুদি ধর্মের শত্রুরা কিন্তু তারা বুঝতে পেরেছে, ওরা কিন্তু বুঝতে পেরেছে শেষ জমানার নবীর জন্ম হয়ে গেছে, তোমার এই বাচ্চাটা তারা যদি চিনতে পারে যে কোনো সময় তারা হত্যা করে দিতে পারে।
কোথাও যেন নামবে না, একটানা বাড়িতে চলে যাবে। বললেন আমি ইহুদি, কিন্তু আমি সত্যবাদী। তাওরাত জবুরে আছে, বাচ্চাটার সঙ্গে মিলে গেছে, আমি বিশ্বাস করেছি।
হালিমা, তোমার জন্য এটাও বলে দিলাম, বাচ্চাটাকে কখনই যেন খালি গায়ে ঘরের বাইরে বার করবে না, কারণ বাচ্চাটা 2 মাস 6 মাস পরে 1 বছর 2 বছর যখন বয়স হবে, ঘরের বাইরে বেরোবে, খেলাধুলা করবে, হাঁটাচলা করবে। ওই অবস্থায় যদি ওর পিঠে কাঠপিঠটা খালি থাকে, কোনো না কোনো ইহুদির চোখ যদি ওখানে পড়ে যায়, তারা কিন্তু তোমার বাচ্চাকে মার্ডার করে দেবে।
ইসরায়েলের ইহুদি যারা ফিলিস্তিনের মুসলিমদের উপরে জুলুম করছে, এদের ইতিহাস অত্যন্ত কলঙ্কিত। এরা একটা দুটো না, 70,000 নবী খুন করা ইতিহাস রয়েছে।
ইসরায়েলের ইহুদি যারা, ওরা সেই বংশের জাত যারা বনি ইসরাইল কওমের 70,000 নবীকে হত্যা করেছে।
সে কথাও শুনিয়ে দিয়ে বললেন হালিমাকে, হালিমা, ইহুদিরা কিন্তু পূর্বের বহু নবীকে হত্যা করেছে, না জানি তোমার বাচ্চাটা কিন্তু একদিন নবী হবে। ওরা সেই সুযোগটা না পায়, সবসময় গায়ে জামা পরিয়ে রাখবে, সবসময়।
হালিমা যখন চলে যাবেন, ভদ্র মহিলা হালিমার মাথায় হাত দিয়ে বললেন, ও মা, আর একটু কি তুমি দাঁড়াবে? মা হালিমা দাঁড়িয়ে গেলেন। মেয়ে বলে মা বলে সম্বোধন করে বললেন, তোমার বাচ্চাটা একবার কোলে সুন্দর করে নাও, আমি আর একবারের জন্য তোমার বাচ্চাটার মুখটা দেখিনি। ওই ইহুদি ধর্মীয় রাহিব রাসূলুল্লাহ চেহারার দিকে তাকালেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়িয়ে পড়ল। হালিমাকে বললেন, হালিমা, আমি যদি সেদিন বেঁচে থাকি, এই ছেলেটার বয়স যেদিন 40 হবে, ওই ছেলেটা একদিন ঘোষণা করবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ। আমি যদি সেই দিন বেঁচে থাকি, আমি অবশ্যই মক্কায় চলে যেয়ে এই ছেলেটার হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়ে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে হালিমা, আমি বয়সের ভারে নিয়ে পড়েছি, জানি না ততদিন দুনিয়াতে বাঁচবো কিনা, ততদিন আমি পৃথিবীতে বাঁচতে পারবো কিনা। তবে আজ আমি তোমায় সাক্ষী রেখেই পড়ছি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিয়ে বলছি, এই মুহাম্মদ পৃথিবীর শেষ নবী, এই মুহাম্মদ জগতের শেষ রাসূল, এই মুহাম্মদ আখিরি জামানার নবী। এই মুহাম্মদকে কত লোক মারপিট করবে, এই মুহাম্মাদের গায়ের রক্ত তারা স্রোত বইয়ে দেবে, এই মুহাম্মদকে একদিন তায়েফের মাটিতে রক্ত ঝরাবে, এই মুহাম্মদকে একদিন বদর আর উহুদ প্রান্তরে মাথায় মেরে তারা রক্তাক্ত করে ফেলবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিন থেকে একদিন মদিনায় পালিয়ে যেতে হবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান আর ইসলামের কথা বলার কারণে মক্কার জনগণ তাকে বয়কট করে দেবে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওরা জনগণ যখন বয়কট করে দেবে, মক্কা জমিন থেকে এই মুহাম্মাদকে প্রায় 2 বছর সে আবু তালেব উপত্যকায় নির্বাসন থাকতে হবে। সেখানে খাবার কিছু হবে না, সেখানে কিছুর খাবার পাবে না, মরুভূমির ঘাস খেয়ে মুহাম্মাদের জীবন বাঁচাতে হবে। মুহাম্মাদের কোটিপতি স্ত্রী থাকবে, তাদেরও খাবার কিছু জুটবে না। মরুভূমির পাহাড়ের কিনারে গজিয়ে ওঠা সবুজ ঘাস খেয়ে খেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে 2 বছর সে আবু তালেবের ওখানেই থাকতে হবে। আরে আমি যদি সেই দিন পর্যন্ত না বাঁচি, ও আমি ও খাদিজা, ও হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, আমি 80 বছরের বৃদ্ধ মানুষ হয়ে তোমায় বলছি, আমি যদি সেই দিন পর্যন্ত না বাঁচি, আমি আজ তোমার কোলে রাখা এই মুহাম্মদকে শেষ জমানার নবী আর রাসূল বলে মেনে নিলাম। আমি যদি তার আগে দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করি, তোমার কলিজার টুকরা ছেলে যেদিন বড় হবে, তোমার দুগ্ধজাতক সন্তান যেদিন বড় হয়ে যাবে, আমার পক্ষ থেকে তুমি তোমার বেটাকে সংবাদ দিয়ে দিও, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেদিন আপনি 15 দিন বয়সে আমি আপনাকে কোলে করে তাই ফের মাটিতে নিয়ে যাচ্ছিলাম, প্রতিমধ্যে ইহুদি ধর্মের রাহেব তিনি তোমাকে রসুল বলে বিশ্বাস করেছিলেন। হালিমা, আমার পক্ষ থেকে আমার কথাটা তুমি জানিয়ে দিও, ময়দানে মাহশারের কঠিন সময়ে তোমার মুহাম্মদ যেদিন কাউসারের পানি উম্মত দিগকে বিতরণ করবেন, আমি ইহুদি ধর্ম ত্যাগ করে আজ ইসলাম ধর্ম গ্রহণ করে নিলাম। মুহাম্মাদের হাতের কাউসারের পানি থেকে আমি সেদিন বঞ্চিত হয়ে না যাই।
রসুল বলেননি যে আমি নবী, তুমি আমাকে মেনে নাও।
জ্ঞানের চোখ দিয়ে পড়াশুনো ছিল বলেই নবীকে বলতে হয়নি আমি নবী,
ততক্ষণে তারা চিনে নিয়েছিলেন হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত কষ্ট, কত মুসিবত, কত রক্ত ঝরানো এই দিন,
রাসূলুল্লাহর দাঁত শহীদ করা এই দিন, নবীর মাতৃভূমি ত্যাগ করা এই দিন, রাসূলুল্লাহর ঘাস খেয়ে জীবন কাটাতে হয়েছে 18 মাস।
সাহাবী হযরতরা নবীর সঙ্গে ছিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরার মতো মানুষ সেদিন নবীর সঙ্গে ছিলেন। সেদিন খাদিজার আর কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। 41-এ যখন নবী ইসলামের কথা বললেন, মানুষ কলমা পড়ছে, তাদের কার খাওয়ার কষ্ট। রাসূলুল্লাহ বললেন, খাদিজা এর দাও না কিছু, এর খাওয়া হয় না। দিলেন খানিকটা। ও কলমা পড়েছে বলে ওর মারধর করেছে, খাদিজা এর চিকিৎসা করবার কিছু দাও না। খাদিজা আবার তাকে কিছু দিয়ে দিলেন। আরেকজন কলমা পড়েছে, তার কঠিন রোগ আক্রান্ত। রাসূলুল্লাহ খাদিজাকে বললেন, এরও কিছু দাও খাদিজা, দিয়ে দিলেন। একটা টাইমে খাদিজা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ সব কিছু আপনি আমার বারবার বলছেন এরে কিছু দাও, ওরে কিছু দাও, ওরে কিছু দাও, আপনি যেন আমার কাছে বারবার হাত পেতে যেন ভিখারির মতন চাচ্ছেন, এইটা আমার পছন্দ হচ্ছে না। আমার স্থাবর অস্থাবর ব্যবসায়ী ঘর বাড়ি যা কিছু আছে, আমার সমস্ত সম্পদকে আজকে থেকে আপনার চরণ তলে কোরবানি দিয়ে দিলাম। কাকে কি দেবেন বা না দেবেন, আর কোনদিন যেন আপনি আপনার খাদিজাকে জিজ্ঞেস করবেন না। সুবহানাল্লাহ বলেন। সেই খাদিজা, সেই খাদিজা যার বাবার সম্পত্তি, দুইটা স্বামীর সম্পত্তির হাজারটা উট লাগতো তার ব্যবসায়ী কাফেলার মাল বহন করতে, এই সমস্ত কিছু রাসূলুল্লাহর হাতে তুলে দিল। আর নবী দেশের জনগণের গরিব দুস্থ এতিম অসহায়কে দুহাত ভরে দিতে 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 একটা সময় নবীও সম্পূর্ণ খালি হাত হয়ে গেল।